কি বলবেন?
দেখুন, সদস্যদের কাজ হলো কে টিএমসি করে, কে বিজেপি করে, কে আইএসএফ করে, এসব দেখার বিষয় নয়। এসআইআর ফর্ম মানেই হলো সদস্য সই লাগবে, তাকে সই দিতে হবে। সে কৃষি ভোট দিল না দিল সেটা দেখার বিষয় নয়। সেই জন্য সদস্যের কাছে সইটা দিলে হয়। সদস্য যদি সেটা কিছু ভাবে, সেটা সদস্যর ব্যক্তিগত ব্যাপার, কে কী করবে সেটা সদস্যর দেখার বিষয় নয় এই জায়গায়। আর এইটা এক নম্বরে কাজ হলো ওদের মানে সুযোগের সদ্ব্যবহার, কিছু একটা নিয়ে মানে বলার জন্য প্রস্তুত, এই সুযোগটা পাচ্ছিল না, সেই সুযোগটা খোঁজার জন্য ওরা একটা সুযোগ তৈরি করছিল যে যে কোনো একটা সুযোগে ওদের একটু বলবো সে, হ্যাঁ, যাতে আইএসএফের ছেলেদের মানে আইএসএফদের যাতে একটু হেনস্থ হতে হয়, তার জন্য এইটা ওরা পরিকল্পনাভাবে করেছে।
আপনার নাম?
আমার নাম ফতেমা বিবি।